বাংলাদেশে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সেকেন্ড রিপাবলিকের ধারণা এ জাতিকে বিভক্ত করার ওসিলা বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দুই মার্চ রমজানের প্রথম দিনে আলেম ওলামা ও এতিমদের সঙ্গে ইফতার আয়োজনে অংশ নিয়ে এ মন্তব্য করেন তিনি। ইফতার মাহফিলে বিএনপির আরও নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা আব্বাস বলেন, বিএনপির সঙ্গে আলেম ওলামাদের দূরত্ব তৈরি করতে দেশে বিদেশে এক শ্রেণীর লোকজন ষড়যন্ত্র করছে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। এ সময় নতুন দলের সেকেন্ড রিপাবলিকের ধারণা প্রসঙ্গে তিনি বলেন, সেকেন্ড রিপাবলিক বলতে আমি বুঝি নাই, যে কোনো একটা ওসিলা ধরে জাতিকে বিভক্ত করার চেষ্টা চলছে, সবাইকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। অনুষ্ঠানে ইফতারের আগ মুহূর্তে বিদায়ের আগে দেশবাসীকে রমজানের শুভেচ্ছা জানান তারেক রহমান। ইফতার অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ও দেশবাসীর কাছে তার মা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেন তারেক রহমান। একই সঙ্গে দেশ ও দেশের মানুষের কল্যাণ এবং গণতন্ত্রের জন্য দোয়া প্রার্থনা করেন। ইফতার মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের সভাপতিত্বে অন্যদের মধ্যে দলের স্থায়ী কমিটির সদস্যগণও অংশ নেন। Desk report, Ajbarta, Dhaka.